দুই মাস পর আজকে ছোট বোনের সাথে দেখা, আর ওকে নিয়ে আজকে পুরা বাজার ঘুরে ঘুরে ইদ শপিং করে দিব। বাড়িতে আসার সাথে সাথে আমি বের হয়ে পড়ছি বোনের সাথে দেখা করতে, বোনের বাড়িতে যাব। ঈদ তো প্রায় চলেই আসছে, সবার শপিং করে দেওয়া কমপ্লিট, বাট আমার বোনের জন্য এখনো কিছু নেওয়া হয়নি। আমি চাইলে নিজে নিজে ওর জন্য কেনাকাটা করতেই পারতাম, বাট আমি চাচ্ছিলাম ওকে সাথে নিয়ে গিয়ে ওর পছন্দের কিছু কিনে দিতে। আজকে কিন্তু সারপ্রাইজ না, ওকে বলেই আসছি, সেই দুপুর থেকে ও আমার জন্য ওয়েট করতেছে কখন আপু আসবে। এসে তো দেখি আমার বোন একদম হিজাব পরে রেডি হয়ে বসে আছে। আমার বোন কিন্তু মাশাআল্লাহ এখন হিজাব পরে, শুধু যে হিজাব পরে তা না, ও রোজাও করতেছে মাশাআল্লাহ। ওদের বাড়ির বিড়ালটা কিন্তু প্রেগনেন্ট, আমাদের চেরি, পেটটা একদম বিশাল বড় হয়েছে আর খুবই সুন্দর লাগতেছে ওকে দেখতে। সবাই দোয়া করো ওর জন্য। আন্টির জন্য, আপুর জন্য আমি কেনাকাটা করে নিয়ে আসছি, বাট আফিয়ার জন্য এখনো কিছুই নেওয়া হয়নি। ওকে নিয়ে বের হয়ে পড়লাম বিকালবেলা। আর ইফতারটাও আজকে আমরা বাইরেই করবো, যেহেতু আজকে আমরা সবাই রোজা। বোনের সাথে বের হয়ে পড়লাম অনেকদিন পর। ওর ঈদের জামা কিন্তু অলরেডি কমপ্লিট, বাট আমার কাছ থেকে ঈদে এখনো ও কিচ্ছু পাইনি। তো রিক্সা করে উঠতে উঠতে তিনজন মিলে বের হয়ে পড়লাম। ঈদের বাজারে যে পরিমাণে ভিড়, বাপরে বাপ, সবাই মনে হয় চাঁদ রাত পর্যন্তই মার্কেট করে। একটু পরেই সন্ধ্যা লাগবে, বাট আমার একটু ওভার কনফিডেন্স ছিল যে আমি যাওয়ার সাথে সাথে জামা কিনে ফেলতে পারবো, আমার খুব একটা দেরি হবে না। কিন্তু আমার কনফিডেন্সটা আর কাজে লাগলো না। এখানে আসার পর দেখি ম্যাক্সিমাম দোকানই বন্ধ করে দিছে, দুই একটা দোকান খোলা, সেখানকার ড্রেসও আমার পছন্দ হচ্ছে না আর অনেক বেশি ওভার প্রাইস। তাই ভাবলাম এইটুকু সময়ের মধ্যে কি আর পছন্দ করব, কি কিনবো, এখন আপাতত কেনাকাটা স্টপ থাক, আগে ইফতার করি, তারপরে রিল্যাক্সে শপিং করব। তাড়াহুড়ার মধ্যে আসলে কোনো কিছুই প্রপারলি হয় না, তাই একদম রিল্যাক্সেই সব কেনাকাটা করব, ঈদের শপিং বলে কথা। আমার বোনও কিন্তু রোজা রাখছে মাশাআল্লাহ। সবাই মিলে আজকের ইফতারটা করলাম বাহিরেই, আলহামদুলিল্লাহ। যদিও বাড়িতে ইফতার করার মতো শান্তি কোথাও নাই, তবে এখানে বাহিরে ইফতার করতে হলো আজকে। আর ইফতার করার পর বের হলাম শপিং করতে। বোনের জামা, জুতা, হিজাব যা যা লাগবে সবকিছুই নিয়ে দিব। তার আগে একটু বলতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাও, চিকন হতে চাও, তোমরা চাইলে এই স্লিমিং হার্বাল টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়ায় এটাতে কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। আর এটা কিন্তু ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এইটা তোমরা পেয়ে যাবা beauty by Lim Facebook page থেকে। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, আজকে ভাই বোন সবার জন্যই কেনাকাটা করব। প্রথমে বোনের জন্য পাকিস্তানি টাইপের ড্রেস নিতে আসলাম। এইবার ঈদে তো পাকিস্তানি ড্রেসই ট্রেন্ডে আছে, তাই ভাবলাম বোনকেও এরকম ড্রেসই নিয়ে দিব। বাট এই ড্রেসগুলো যে পরিমাণে ঢিলা, ওর বডিতেই আসতেছে না। ড্রেসগুলো খুবই সুন্দর, বাট একটাও আমার বোনের বডি সাইজে আসতেছে না, সবগুলো আমার মতো সাইজ। আমার বোন কিন্তু এখনো থ্রি পিস টাইপের ড্রেস পরে না, মানে এখনো সে বড় হয়নি। তবে আমি চাইছিলাম এবার ঈদে এরকম কিছুই নিয়ে দিব। কি আর করার, ও এত পরিমাণে শুকনা, বডি সাইজে এই গর্জিয়াস ড্রেসগুলো একদমই আসতেছে না। তাই এখন ভাবতেছি বাচ্চাদের ড্রেসগুলোর মধ্যে থেকে ওর জন্য পছন্দ করব। বাজারে যে পরিমাণে ভিড়, বাপরে বাপ! ইফতার করে মাত্র বের হলাম, এখনো বাজারে ভিড় কমেনি। অনেক ঘোরাঘুরির পর একটা দোকানে আসলাম। এই দোকানে চারিপাশে গর্জিয়াস ড্রেস টাঙানো ছিল, এগুলো দেখে আর কি চোখে লাগলো। ঈদে যেহেতু দিব, গর্জিয়াস টাইপের ড্রেসই গিফট করব। এই টাইপের ড্রেসগুলো আমার খুবই ভালো লাগতেছে, এটার কালারটাও সুন্দর। দেন পরে আমি পার্পল কালার একটা ড্রেস চুজ করলাম আর এইটাই ফিক্স করলাম। বোনের ঈদের ড্রেসটা কেমন হলো কমেন্টে জানিও অবশ্যই। আমার তো ভীষণ পছন্দ হয়েছে ওর ঈদের জামাটা, একদম ফুল লং লেহেঙ্গার মতো। আর দেখা দেখি বাজ বাছাই না করে যেটা পছন্দ হয়েছে সেইটাই নিয়ে নিলাম। এখনো আমার বোনের জামার সাথে ম্যাচিং হিজাব, ওর জন্য হিল, সবকিছুই কেনাকাটা বাকি। তার আগে চলে আসলাম ভাইয়ের জন্য পাঞ্জাবি নিতে। ভাইয়ের জন্য ব্ল্যাক কালার একটা পাঞ্জাবি পছন্দ করলাম, আর বড় আপুর ছেলের জন্য পছন্দ করলাম একটা ছোট্ট পাঞ্জাবি। ও অনেক ছোট, ছোট মানুষ ছোট পাঞ্জাবি পরলে অনেক সুন্দর লাগবে দেখতে। আমার ভাই বোনের বিষয় যখনই আমি বলতে যাই তোমরা সবাই কনফিউজড হয়ে যাও। আসলে আমার বাবা মায়ের আমি একমাত্র সন্তান, ওরা সবাই আমার কাজিন, বাট কাজিন হলো আমরা আপন ভাই বোনের মতোই। আর আফিয়া তো আমার নিজের বোনের থেকে কোনো অংশেই কম না। যাই হোক, ওর ড্রেসের সাথে এখন ম্যাচিং হিজাব নিব। যেহেতু ড্রেসটা গর্জিয়াস তাই একটু গর্জিয়াস টাইপের হিজাবই পছন্দ করলাম। একটু চিকচিক করতেছে এই হিজাবগুলো, এখান থেকে একটা হিজাব নিয়ে নিলাম একদম ম্যাচিং ম্যাচিং। আর তারপর আসলাম স্যান্ডেল কিনতে, মানে হিল কিনতে আর কি। গর্জিয়াস জামার সাথে গর্জিয়াস একটা হিল না হলে ভালো লাগবে না একদমই। দোকানের মনে হয় সবচেয়ে গর্জিয়াস হিলটা আমি আফিয়ার জন্য পছন্দ করলাম, ওর পায়ে দিয়েও বেশ সুন্দর লাগতেছে। তো ফাইনালি আমার বোনের ঈদ শপিং কমপ্লিট। আমি তো ওকে বলে দিছি ঈদের দিনে আমার দেওয়া জামাটাই পরতে হবে। যাই হোক, এই ঈদে সবাইকে দিতে পারছি, আর কেউ মনে হয় না বাকি থাকলো। সবাই একসাথে আনন্দ করার মধ্যে আসলে ঈদের আসল খুশি। যাই হোক, আজকে শপিং কমপ্লিট। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ।